সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে দেখো নবম ও দশম শ্রেণীর উচ্চতর গণিত অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা নিয়ে আমি হাজির হয়েছি এবং সেটা কিভাবে হয় প্রমাণ করব। আমি মূল লেখাগুলো লিখে ফেলেছি যাতে ভিডিওটা খুব একটা বড় না হয় এবং লেখাটা যাতে সুন্দর হয়, এই জন্য আমি লিখে ফেলেছি। কারণ আমি যদি একবারে লিখতে যাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, তোমরা আমার এই ভিডিওটা ফলো করলে তোমরা আশা করি অর্ধবার্ষিক পরীক্ষায় অনেক উপকৃত হবে। তো দেখো যে প্রথমে ক নাম্বার প্রশ্নে কিন্তু সৃজনশীল যদি হয় তাহলে থাকে যে অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটি বিবৃত করো। তখন তোমাদের কিভাবে করতে হবে, তখন তোমাদের কিন্তু এটা মুখস্থ লিখতে হবে। এখন মুখস্থটা কিভাবে করবা? তো দেখো যে বলা আছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপরে, মনে করো এ বি সি একটি ত্রিভুজ, এটার এ বি এবং এসি বাহুর উপর যদি বর্গক্ষেত্রের সমষ্টি হয় সেটা সমান হবে, অর্থাৎ এ বি বাহু এবং এসি বাহুর উপরে এ বি বাহুর উপরে একটা বর্গক্ষেত্র আঁকলাম, এসি বাহুর উপরে একটা বর্গক্ষেত্র আঁকলাম, এই দুটো বর্গক্ষেত্র যোগ করলাম, যোগ করলে কি হবে যে অপর বাহুর সমদ্বিখণ্ডক ও মধ্যমার উপরে, মানে সমদ্বিখণ্ডক হচ্ছে যেমন বিসি বাহুর সমদ্বিখণ্ডক কোনটা বিডি, আর মধ্যমা কোনটা এডি, এখানে এডি এখানে এডি, আমি দুটো ছবি দেখিয়েছি একই। তো তো তোমাদের কি হলো, অপর বাহু সমদ্বিখণ্ডক মানে বিডি এবং মধ্যমা হচ্ছে এডি এর উপর যদি বর্গক্ষেত্র আঁকা হয়, তাকে যদি যোগ করা হয়, এরপর যদি আবার দুই দিয়ে গুণ করা হয়, তাহলে টোটাল ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান হবে। তোমরা যদি এইভাবে বুঝে পড়ো তাহলে পরীক্ষাতে লেখাটা তোমাদের জন্য সহজ হবে বলে আমার বিশ্বাস। তো চলো আমরা শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ বিসি বাহুর উপরে, এই যে একটা বিসি বাহুর উপরে চিত্র এক, এটা চিত্র এক, এটা চিত্র দুই, এবং বিসি এর বর্ধিত অংশের উপরে, বর্ধিত অংশ হবে এইটাতে, সেটা হবে চিত্র দুই। তাহলে বিসি বাহুর উপরে যদি আমি একটা লম্ব আঁকি, অর্থাৎ এইরকম একটা লম্ব আঁকি, এটা হচ্ছে বিসি বাহুর উপরে লম্ব, তাহলে আমরা লম্বটা এঁকে দিলাম। এই লম্বটা কি হলো? এই লম্বটা হলো আমার এই, এবং বিসি বাহুর বর্ধিত অংশ, অর্থাৎ বিসি বাহুকে একটু বাড়িয়ে নিতে হবে, বাড়ানোর পরে আমরা এখানে একটা এই লম্ব আঁকবো। তাহলে লম্বটা ওখানেও আমার এই হচ্ছে, ওখানেও আমার এই হচ্ছে, আবার তোমার এখানেও আমার এই হচ্ছে লম্বটা। তাহলে এখানে আমরা একটা লম্ব এঁকে দিলাম, এই যে একটা লম্ব আঁকলাম, এই লম্বটার নাম কি হচ্ছে এই।
তাহলে ওখানেও আমার লম্ব এই, এখানেও আমার লম্ব এই। তো এখন দেখো যে আমার এখানে যদি ত্রিভুজ এবিডি হয় তাহলে এডিবি হচ্ছে আমার স্থূলকোণ, আবার অপরদিকে তোমার এডিসি হচ্ছে আমার সূক্ষ্মকোণ। তাহলে উভয় ক্ষেত্রে আমার লম্ব অভিক্ষেপ কোনটা? তাহলে লম্ব অভিক্ষেপের জন্য আলাদা ভিডিও হতে পারে, আমি তোমাদের সেটা করব ইনশাআল্লাহ। তবে আপাতত তোমরা লম্ব অভিক্ষেপটা শেখো, যেটাকে কোণ ধরা হয়, যেমন এডিবি কে, এই ডি বিন্দুকে কোণ ধরা হয়, অর্থাৎ ডি থেকে লম্বের দিকে আমি আগাবো। তারপরে এইটা এটা লম্ব বোঝানোর জন্য এটাকে স্কোয়ার করে দিলাম, তাহলে ডি থেকে আমরা ই এর দিকে আগাবো, তাহলে ডি পেলাম। এই যে যে ডি এটাই হচ্ছে আমার লম্ব অভিক্ষেপ। তাহলে বলো তো, তাহলে এডিসি যদি হয় তো তোমার এই চিত্র কি হচ্ছে? এই চিত্র কিন্তু তোমার যদি আমরা এটাকে সূক্ষ্মকোণ ধরি তাহলে ডি থেকে ই এর দিকে কত হবে? ডি থেকে ই এর দিকে লম্ব অভিক্ষেপ, এখানে ডি। তাহলে উভয় ক্ষেত্রে কিন্তু লম্ব অভিক্ষেপ আমার ডি হচ্ছে। এই যে এইখানেও লম্ব অভিক্ষেপ ডি এবং এইখানেও কিন্তু লম্ব অভিক্ষেপ আমার ডি আছে, অর্থাৎ ছবি এক এবং দুই এ উভয় ক্ষেত্রে লম্ব অভিক্ষেপ আমার ডি আছে। এখন এখানে স্থূলকোণের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যটা কি বলে? স্থূলকোণের ক্ষেত্রে এখানে কিন্তু উপপাদ্য তিনটা আমরা উল্লেখ করতে পারি, অর্থাৎ এখানে আমি লিখতে পারি উপপাদ্য তিন। উপপাদ্য তিন তোমাদের ক্লাসে আমি করিয়েছি, এই যে উপপাদ্য তিন এভাবে আমরা লিখতে পারি। উপপাদ্য তিন অনুসারে কি লেখা যায়? স্থূল কোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, মানে অর্থাৎ স্থূল কোণ হচ্ছে এডিবি, অর্থাৎ এর বিপরীত বাহু হচ্ছে এবি স্কয়ার, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র মানে এখানে হবে এডি স্কয়ার যোগ হবে B D square plus two B D into হবে লম্ব অভিক্ষেপ এটি। দেখো এইটা কিন্তু এক নম্বর সমীকরণ আমরা দিতে পারি। এটা কিন্তু তোমাদের উপপাদ্য তিন, যেহেতু আমি ওইখানে যাচ্ছি না, তোমাদের এটা প্রমাণ করে দিছি, আমি ক্লাসে প্রমাণ করছি, তো তোমরা শুধু এখন জিনিসটা এখন একটু দেখো তো তোমাদের মনে আছে কিনা। তোমরা দেখো যে স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর, মানে এডি স্কয়ার আর বিডি স্কয়ার, এবং কি হবে অপর বাহু এবং তার লম্ব অভিক্ষেপে যদি এখানে যদি আয়তক্ষেত্রের এটা যদি ক্ষেত্রফল হয় তার দ্বিগুণের সমষ্টির সমান। তোমরা উপপাদ্য তিনটা একটু দেখে নিও। তা এইরকম করে ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রে এডিসি যদি সূক্ষ্মকোণ, এডিসি যদি সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণের ক্ষেত্রে কি হয়?
সূক্ষ্মকোণের ক্ষেত্রে কি কি হতে পারে? তাহলে তাহলে সূক্ষ্মকোণের ক্ষেত্রে আমরা লিখতে পারি তোমার মনে করো সূক্ষ্মকোণ যদি তোমার এটা, তাহলে সূক্ষ্মকোণ যদি এইটা হয় তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহু অঙ্কিত বর্গ করতে হবে, মানে এসি স্কয়ার। তো এইটা যদি সূক্ষ্ম হয় তাহলে এটা তো এসি স্কয়ার হচ্ছে। তার মানে আমরা লিখতে পারি এসি স্কয়ার ইকুয়াল লেখা যায় কি, এখানে কিন্তু এসি স্কয়ার যদি তোমার এটা, তাহলে কি লেখা যায় এডি স্কয়ার, এডি স্কয়ার লেখা যায়, যোগ এটা সিডি স্কয়ার লেখা যায়। তাহলে তাহলে এখানে শুধু প্লাসের জায়গাটা এখানে মাইনাস হয়, মনে করো এখানে আমরা লিখতে পারি উপপাদ্য চার, এটা আমরা লিখতে পারি উপপাদ্য কত চার, এই এটা লিখতে পারি উপপাদ্য চার। তাহলে টু, তাহলে কি হবে টু সিডি, মানে এই সিডি ইন্টু লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ কোনটা উভয় ক্ষেত্রে কিন্তু লম্ব অভিক্ষেপের ডি, এটা কিন্তু মনে রাখবে তোমরা। তো যাই হোক, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। তা আশা করি তোমরা এই এই পর্যন্ত বুঝতে পেরেছো। তো এইখানে আমরা দুই নম্বর সমীকরণ, যদিও বইয়ে এখানে দুই নম্বর দিছে, তো আমরা দুই নম্বরটা এখানে না দিয়ে আমরা এখানে একটু আগাই তোমাদের হিসাবে সুবিধার্থে, তাহলে তোমার সুবিধা হবে। এসি স্কোয়ার ইকুয়াল এটা এডি স্কোয়ার হবে, তাই এডি স্কোয়ার যোগ সিডি স্কোয়ার, তাহলে তাহলে আমরা সিডির বদলে কিন্তু বিডি বসাইতে পারি। তাহলে টু যেখানে সিডি সেখানে বিডি বসাই দিলাম, তাহলে এটাকে আমরা দুই নম্বর দিলাম, আর পাশে আমরা সাইড নোটটা দিলাম। যেহেতু এডি মধ্যমা হয় হয় এখানে কি হবে বিডি সমান সিডি, তাহলে বিডি সমান কি হবে সিডি, তার মানে সিডির বদলে আমরা বিডি লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা তোমাকে আমি এটা মুছে দিচ্ছি, মুছে দেওয়ার পরে আমরা এখন শুধু এটা যোগ করব, যোগ করলে আমার কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। তবে মুছে আমি না দিয়ে আমি তোমাদের এইখানে যোগ করে দেখাই, তাহলে আমরা মনে করো যে এইখানে, তাহলে তখন আমি এখানে লিখতে পারি এক ও দুই নং, অতএব এক নং ও দুই নং। তো আমি একটু পরিষ্কার করার জন্য একটু মুছেই ফেলি আমি, তাহলে কি হচ্ছে এখানে আমি এটা মুছে ফেললাম।
এই যে এইটুকু আমি মুছে ফেললাম, মুছে ফেলে আমি এইখানে লিখে পাবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এক নং ও দুই নং আমরা যোগ করি, এক নং এক নং ও দুই নং যোগ করে পাই, যোগ করে কি পাই? তো দেখো যে এ বি স্কোয়ার সমান সমান এ ডি স্কোয়ার যোগ B D square two B D into D D E, এটা ডি বিডি ইন্টু ডি। আবার এটা কি হবে? এটা হবে AC square equal A D square যোগ B D square minus two B D into D. এটা যোগ করলে এটা এটা ইজিলি কাটা চলে যাবে। তাহলে এ বি স্কোয়ার যোগ A B square, A B square যোগ A C square, A B square যোগ এসি স্কোয়ার সমান সমান A D square A D square, তাহলে কত হচ্ছে two A D square, B D square B D square কত হচ্ছে টু বিডি স্কোয়ার। তাহলে অতএব কি লেখা যায়? এ বি স্কোয়ার যোগ এসি স্কোয়ার টু ইন্টু এটা হবে এডি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার, বিডি স্কোয়ার। এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল তোমাদের, এটা প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। এখন তোমরা এটা এই যে প্রমাণিত হয়ে গেল। এখন তোমরা অ্যাসাইনমেন্ট হিসেবে, ঠিক আছে, এই এইটারই প্রয়োগ দিয়ে তোমাদের মূল বইয়ে আছে, এই আছে দেখো, এই যে মূল বই আমার কাছে আছে, তার দেখো এই যে পৃষ্ঠা নম্বর উনসত্তর পৃষ্ঠা, তো অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের মাধ্যমে ত্রিভুজের বাহু মধ্যমা সম্পর্ক। তাহলে এইটা তোমরা অ্যাসাইনমেন্ট আকারে এটা তো করবাই, পাশাপাশি তোমরা এই উনসত্তর পৃষ্ঠা, উনসত্তর এবং সত্তর পৃষ্ঠা জুড়ে এইটার অ্যাপোলোনিয়াস উপপাদ্যের একটা প্রয়োগ আছে, সেই প্রয়োগটা তোমরা করলে আরো বেশি তোমাদের জন্য আরো স্ট্রং হইলো, এখান থেকে তোমাদের অ্যান্সার করতে সুবিধা হলো। তবে আমি অ্যাসাইনমেন্টটা তোমাদের লিখে দিতে পারি, তো আমি লিখে দিচ্ছি। তো আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো, এটা মুছে ফেললাম। তো দেখো যে আমি পরে তোমাদের অ্যাসাইনমেন্ট হিসেবে তোমাদের যেটা লিখে দিচ্ছি তোমরা একটু দেখো।
এটাকে আমরা অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের মাধ্যমে, এটা হচ্ছে আমার কাছে যে বই আছে সেটা আছে উনসত্তর পৃষ্ঠা, আমার কাছে যে বইটা আছে সেটা হচ্ছে উনসত্তর পৃষ্ঠা। তো আর কি যাই হোক, এখানে অ্যাপোলোনিয়াসের এখানেও লিখতে হবে অ্যাপোলোনিয়াসের নিয়াসের উপপাদ্যের মাধ্যমে উপপাদ্যের অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের মাধ্যমে ত্রিভুজের বাহু মধ্যমা সম্পর্ক, বাহু ও মধ্যমা মধ্যমা সম্পর্ক সম্পর্ক নিয়ে তোমরা যদি এটা করো যে উনসত্তর পৃষ্ঠা, মানে উনসত্তর পৃষ্ঠা, এটা আমি লিখেও দিলাম তোমাদের, এটা অ্যাসাইনমেন্ট হিসেবে তোমরা উনসত্তর পৃষ্ঠা এবং পরের পৃষ্ঠাটা অর্থাৎ সত্তর পৃষ্ঠার তোমাদের এই অনুশীলনী তিন পয়েন্ট একের আগ পর্যন্ত উনসত্তর পৃষ্ঠা এবং সত্তর পৃষ্ঠাটা তোমরা ভালো করে পড়লে তোমাদের আশা করি এখান থেকে কমন আসবে। তো তোমরা এটা একটু দেখে নাও তোমাদের বইয়ে কি রকম আছে। এটা তো আমার একটু পুরাতন বই, তাই এটার সাথে তোমাদের এই পৃষ্ঠা মিলতেও পারে নাও মিলতে পারে, সুতরাং এটা সমস্যা না। সমস্যা হচ্ছে যে তোমরা এটা অবশ্যই অ্যাসাইনমেন্ট হিসেবে করবা। এটা আমি উপরে লিখেও দিলাম, তোমরা বাসায় এটা অবশ্যই অ্যাসাইনমেন্ট হিসেবে করবা এবং নিজেরা অবশ্যই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো, তারাও এটা দেখে শিখতে পারবে। অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট এইভাবে তোমরা এটা করতে পারবে অ্যাসাইনমেন্ট হিসেবে। তা আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।